বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসলাম। তো আশা করি তোমরা ভালো আছো সবাই। তো সরস্বতী পূজা আর কিছুদিন বাকি রয়েছে, এই জন্য মাল বিক্রি এখন বর্তমানে কম হচ্ছে, বা যেগুলো ছিল সেগুলো হয়ে গেছে বিক্রি। এখন একটু মার্কেটে মাল কম আছে। তো সরস্বতী পূজার পরে এভেলেবল মাল এসে যাবে। তো তোমরা চ্যানেলটা ফলো রাখবে, সরস্বতী পূজার পরে এভেলেবল তোমরা মাল পেয়ে যাবে। কি মাল কিনতে চাও টোটাল মাল পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও যেটা অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও যেটা মূল টপিক সেটা বলছি, তার আগে বলি, তো তোমরা যারা সেই সরস্বতী পুজোর আগে যে একটা মানে ই দেওয়া আছে, থাম্বনেল করা আছে, সরস্বতী পুজো নিয়ে একটা থাম্বনেল বানানো আছে, তো ওই ওই ভিডিওটা তোমরা দেখবে। ওর মধ্যে মেশিন বিক্রি আছে, সব মেশিনগুলো বিক্রি হয় না। তো আউঝা যে হাজার ওয়াটের মেশিনগুলো ওগুলো বিক্রি আছে, চার পিস, দু পিস বিক্রি হয়েছে, চার পিস এখনও আছে। তো তোমরা নিতে চাও ওই সরস্বতী পুজোর ভিডিওটা দেখবে। সরস্বতী পুজোর যে লেখা আছে যে ভিডিওটা, সরস্বতী পুজোর আগে যে মাল মানে সেটা বানাতে চাও এরকম কিছু একটা লেখা আছে, ওটা দেখবে। ওই ভিডিওর মধ্যে অনেক কিছু মাল আছে, সেগুলো বিক্রি হয় না। তো হাজার ওয়াট মেশিন এমপ্লিফায়ার আছে, তো আউজা কোম্পানির, তোমরা নিতে চাও ওই ভিডিওটা রাখবে। ওই ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই মোবাইল নাম্বার যোগাযোগ করে নেবে। তো কোথায় আছে জানতে পেরে যাবে, কত দাম টোটালটা জানতে পেরে যাবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওর মধ্যে হচ্ছে এক এক পিস ডিজি মেশিন আছে, ডিজি, যেটা ডিজি মানে জেনারেটর ডিজি মেশিন। তো ওটা হচ্ছে ফোর সিলিন্ডার, ওটা তো বিক্রি আছে। তো কি কোম্পানি কি ব্যাপার তোমরা ডিটেলসটা জেনে নাও। আর আমাকে আমি ডিটেলস মেগেছিলাম, ও দিতে পারছে না। তো যতটা যতটুকু আমাকে ছবি দিয়েছে ততটুকু আমি স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করছি। স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও, ছবিটা দিয়ে দিচ্ছি। আর ওর যে লেখাগুলো আছে সেটাও দিয়ে দিচ্ছি, কী কী লেখা আছে, কী কী কম কী র্যাম, কী কম কী ব্যাপার আছে ওর মধ্যে লেখা আছে। তো আর আর এম এস পাওয়ার টাওয়ার কী কী লেখা আছে ওর দেখে নাও তোমরা, ডিটেলসটা দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে। তো তোমার তিন চার রকম ছবি আছে, তিন চার রকমের ছবি দিলাম তোমাদের, পরপর ছবি যাচ্ছে দেখে নাও। আর মোবাইল নাম্বার ওই ওই দাদাটার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে, ডিজিটা পেয়ে যাবে তোমরা। হ্যাঁ, ফোর সিলিন্ডার ডিজি খুব ভালো কন্ডিশনের মধ্যে। আর এখন ফোর সিলিন্ডার ডিজি খুব মার্কেটের মধ্যে চাহিদা আছে, তো তোমরা নিতে পারো। মানে ফোর সিলিন্ডার ডিজি নিতে চাও ওই নাম্বারে কল করবে, ওই যে মোবাইল নাম্বারটা আছে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারে যোগাযোগ করবে, পেয়ে যাবে তোমরা ফোর সিলিন্ডার ডিজিটা পেয়ে যাবে, ঠিক আছে। আর এই দাদাটার মোবাইল নাম্বার তো স্ক্রিনে দিয়েছি, ওই নাম্বার যোগাযোগ করবে। চারটা ফটো ছিল, চারটা পাঁচটা, ওইটা দিলাম ছবিটা, ওটা দেখে দাদাটাকে ফোন করবে যদি নিতে চাও। তো কোনো বন্ধু যদি নিতে চাও ডিজি, তো ডিজির সঙ্গে যোগাযোগ করবে, এই নাম্বারটা ওই দাদাটার নাম্বার, যার ডিজি তার নাম্বার, ঠিক আছে। তো চলো, এই দাদাটার একটাই মাল ছিল, এইটা একটা মাল বলে দিলাম যে একটাই মাল ছিল এর মধ্যে, তো এটা ডিজিটাই ছিল শুধু ওর বিক্রি। তো এরপর দিচ্ছি এক দাদা ভাইয়ের পি অডিও স্পিকার বিক্রি আছে। তো পি অডিও স্পিকার যদি তোমরা কেউ নিতে চাও তো ভিডিওটা দেখতে থাকো না টেনে টেনে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো পি অডিও আঠারো ইঞ্চি স্পিকার বিক্রি আছে, আঠারো ইঞ্চি এইট অংশের স্পিকার, তো স্ক্রিনের মধ্যে দিচ্ছি দেখে নাও। হ্যাঁ, এই এই স্পিকারগুলো বিক্রি আছে, P audio original P audio কোম্পানির আঠারো ইঞ্চির স্পিকার আছে, বারোশো ওয়াট।
ওয়াটটা বারোশো আছে। তো তোমরা যদি নিতে চাও তোমরা দাদাটার সঙ্গে কথা বলবে। মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ছবিটা স্ক্রিনে দেওয়া আছে, সামনে পিছনে দুটোই ছবি দেওয়া আছে, তোমরা দেখে নাও ভালো করে, দেখে যদি পছন্দ হয় তো দাদাটার সঙ্গে কথা বলবে। মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বার যোগাযোগ করবে, মালটা পেয়ে যাবে। বাবা বলছি মালটা পেয়ে যাবে। আর তোমরা আগের ভিডিওটা আমাকে একটু প্রবলেমের জন্য, মানে ভিডিওটা কিছু প্রবলেমের জন্য পুরো ভিডিওটা চলেনি, তো মানে রোলিং হয়নি, তো ওই জন্য ভিডিওটা আনলিস্ট করে দেওয়া হয়েছে। মানে কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওটা ই করা আছে, তো ভিডিওটা পাবলিক করা যাচ্ছে না। তো তার মধ্যে কিছু কিছু জিনিস ছিল তুলে ধরলাম, তো ছবি দিতে পারছি না। তো স্ক্রিনের মধ্যে যে মোবাইল নাম্বারটা দিচ্ছি, সি কুড়ি অরিজিনাল সি কুড়ি আছে, সিল প্যাক সি কুড়ি, মানে সিল আছে, মানে সিল পিছনে যে সিলটা থাকে ওই সিলের অরিজিনাল যে সিলটা থাকে ওইটা আছে। ওই জায়গাটার কাছে দু তিন পিস পেয়ে যাবে তোমরা। মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, এই নাম্বার যোগাযোগ করবে, সি কুড়ি তোমরা পেয়ে যাবে। সিল প্যাক সি কুড়ি, মানে সিল পিছনে যে সিলটা থাকে অরিজিনাল সিলটা ওটা আছে। কোম্পানিতে নতুন যে সিলটা থাকে ওই সিলটা আছে, ঠিক আছে। তোমরা নিতে পারো ওই জায়গাটার কাছে। তো নিতে হলে ওই ওই যে মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, সি কুড়ি উপরে সি কুড়ি লেখা আছে আর নিচে মোবাইল নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করবে, সি কুড়ি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর একটা ফাইভ কে আছে, ফাইভ কেটা বিক্রি হয়েছে কিনা আমি বলতে পারছি না, কেন আমি এখন পাঁচ সাত দিন আট দিন পরে ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা তবু খোঁজ করবে দাদাটার কাছে, তোমরা মানে এখন না হলেও সরস্বতী পূজার পরে এভেলেবল মাল পেয়ে যাবে তোমাদের বলছি। তো এই দাদাটার সঙ্গে যোগাযোগ করবে, সি কুড়ি নিতে যাও। আর তোমাদের আগে আগে যে মালগুলো দেওয়া আছে প্রত্যেক মালের সোজা সোজা মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে দাদাটার সঙ্গে। হ্যাঁ, যে যার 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 জিনিস তার নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার নিচে নিচে দেওয়া আছে প্রত্যেক ভিডিওর মধ্যে। তো তোমরা মানে প্রত্যেক জিনিসের নিচে দেওয়া আছে নাম্বারটা, তোমরা যোগাযোগ করে নেবে দাদাটার সঙ্গে। তোমরা যে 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 নিতে চাও তো টোটাল মালটা পেয়ে যাবে, ঠিক আছে। আজ বেশি লম্বা ভিডিও করবো না, কারণ বেশি জিনিসপত্র নেই, তো লম্বা ভিডিও করবো না। আজকে ছোটোখাটো ভিডিও বানালাম। আর যে একটা ডিজে মানে ডিজে মিক্সিংয়ের যে জিনিস জিনিস মানে ডিজে মিক্সিংয়ের জন্য যারা ডিজে মিক্সিং করে তাদের জন্য একটা যে ডিজে মিক্সিং পাওয়া যায়, ওটা ওই ওই নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই নাম্বার যোগাযোগ করবে, ডিজে মিক্সিং মেশিন পেয়ে যাবে তোমরা। ওটা হচ্ছে ডিজে মিক্সিংটা হচ্ছে তোমরা নিতে চাও দাদাটার সঙ্গে কথা বলবে, পনেরো হাজার টাকা দাম রেখেছে দাদাটা ওই ডিজে মিক্সিং মেশিনটা, ঠিক আছে। ডিজে মিক্স মিক্স যেটা করা হয় ডিজে ডিজে মিক্সিংয়ের জন্য লাগা লাগা মানে যে জিনিসটা লাগে ওই জিনিসটা, তো পনেরো হাজার টাকা দাম রেখেছে। তো তোমরা নিতে চাও ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নেবে, দাদাটার কাছে পেয়ে যাবে, ঠিক আছে। ওই ডিজে মিক্সিং জিনিসটা, ডিজে মিক্সিং যেটা মানে মিক্সিং করা হয় যে জিনিসটা দিয়ে ওইটা, ঠিক আছে, ওইটা তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি নিতে চাও দাদাটার সঙ্গে ফোন নাম্বার দেওয়া আছে, ডিজে মিক্সিং বলে লেখা আছে, ওই ডিজে মিক্সিং যদি নিতে চাও। ছবিটা দিতে পারলাম না কেন, আগে ভিডিও ছবি দিয়েছি এই জন্য ছবিটা দিতে পারলাম না। ছবি বারবার দিতে দিলে ইউটিউবে প্রবলেম আছে, ঠিক আছে, এই জন্য ছবিটা এই ভিডিওর মধ্যে দিলাম না, সেই ভিডিওটা প্রবলেমের জন্য ওটা আনলিস্ট করা আছে, তোমরা দেখতে পাবে না ওই ভিডিওটা। তো এই ভিডিওটার মধ্যে নম্বর দিয়ে দিলাম, নম্বর যোগাযোগ করবে, ছবিটা দিতে পারলাম না। তো ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ওই নম্বর যোগাযোগ করবে, ওই হোয়াটসঅ্যাপে তোমরা ছবিটা পেয়ে যাবে। ডিজে মিক্সিং বা যা যাবতীয় যে সিএ কুড়ি বললাম, আরও মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নম্বর যোগাযোগ করবে, তোমরা পেয়ে যাবে, সিএ কুড়িও পেয়ে যাবে। আর ডিজে মিক্সিং, যে যার আলাদা আলাদা নম্বর আছে, আলাদা আলাদা নম্বরে ফোন করবে, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আজকে ভিডিও শেষ করবো। তার আগে বলি, তোমরা সরস্বতী পুজো চলাকালীন হয়তো ভিডিও নিয়ে আসতে পারি বা নাও নিয়ে আসতে পারি, কারণ আমি ব্যস্ত থাকবো সরস্বতী পুজো চলাকালীন। তো যদি নিয়ে আসতে পারি খুব ভালো, না নিয়ে আসতে পারি সরস্বতী পূজার পরেই ভিডিও নিয়ে আসবো। অ্যাভেলেবল মাল বিক্রি আছে তো সরস্বতী পূজার পরে তো তোমাদের নিয়ে আসবো। খুব মানে খুব ভালো ভালো মেশিন, স্পিকার, বক্স, ব্যবসা ক্যাবিনেট সব টোটাল মাল পেয়ে যাবে তোমরা সরস্বতী পূজার পরে। আর সরস্বতী পূজার পরে আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আর এখন বেশি লম্বা ভিডিও করবো না, আজকে ভিডিও এখানে শেষ করছি। তোমরা যদি কেউ মাল বিক্রি করতে চাও, আমার নম্বর স্ক্রিনে দেওয়া আছে, লাস্টে একাশি নম্বর, এই নম্বরে ফোন করবে। কিছু যদি মাল বিক্রি করতে চাও বা কিনতে চাও তো এই নম্বরে যোগাযোগ করবে, তোমরা পেয়ে যাবে। একটা স্টেবিলাইজার আছে, ষাট কিলো স্টেবিলাইজার, বারো হাজার টাকা দাম রেখেছে। যদি নিতে চাও আমার নম্বরে যোগাযোগ করবে, এই নম্বরে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। চলো আজ আর বেশি কিছু না কথা বলে আজকে ভিডিও শেষ করবো। তো তোমরা ভালো থাকো, পরের ভিডিও দেখা হচ্ছে সরস্বতী পুজোর পর খুব সম্ভবত। তার আগে যদি কিছু মাল আসে তাও ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। চলো।